কেউ কথা বলবেন না।
ধরেছেন সকলে? উপরে যে একটা গুটি আছে, এই যে এটা, এটাকে এইভাবে ধরুন, এই আঙুল বাদ দিয়ে সকলে বলুন জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ
প্রভু নিত্যা
শ্রীবাস আদি গৌর ভক্তবৃন্দ। গুটি একদিকে ছোট গুটি দেখেছেন? সবসময় বড় দিক থেকে শুরু করবেন,
দেখি পারবো যাই।
বড় দিক থেকে শুরু করুন, বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। পুনরায় এই যে মেরু গুটিটি ছিল, সেই মেরু গুটিটা এইভাবে মালাটাকে আস্তে করে ঘুরিয়ে নিতে হবে। মানে বড় থেকে ছোট অবধি আমরা শুরু করেছিলাম, আবার ছোট থেকে বড় অবধি জপ করতে হবে। কখনোই এই মেরুটাকে আমরা ওভারটেক করবো না, মানে এবার শেষ হয়ে গেল আবার উল্টে যাব না। মানে বড় থেকে ছোট অবধি গেলাম, আবার ছোট থেকে আবার পুনরায় আমরা বড়তে ফিরে আসবো। তারপরে পুনরায় ধরে আমরা কি বলবো? জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস আদি গৌর ভক্তবৃন্দ। তো এইভাবে আপনাদের এক মালা সম্পন্ন হলো। আবার কি করবেন, যখন সব শেষ হয়ে যাবে আবার মানে বড় থেকে ছোট অবধি আসলাম, আবার কি হবে, ছোট থেকে আবার বড় অবধি আসতে হবে। এইভাবে সম্পন্ন করবেন মেলাটা। এইভাবে আমি মানে বড় থেকে এই যে বড় থেকে চপ করে ছোট অবধি আসলাম, এবার আমি এবার কি করবো, মালাটাকে এর মাঝ থেকে করে ঘুরিয়ে নেবো, ঘুরিয়ে আবার এখান থেকে উল্টোভাবে শুরু করবো। মানে ছোট থেকে বড়, বড় থেকে ছোট, মানে এইটাকে ডেঙানো যাবে না, এই সাক্ষীটাকে, এই মেরু গুটিটাকে।